যে আমার এই সানগ্লাসটা ভার্চেসির, এইখানে একটা ভার্চেসির লগো আছে, এটা একটা ভার্চেসি, একটা ব্র্যান্ডের সানগ্লাস। আর আমি যে আজকে ড্রেসটা পরেছি এটাও ভার্চেসির, আর আমার যে হাতে রিং এটাও ভার্চেসির, ঠিক আছে। সো আমার গলার যে এখানে আমি একটা নেকলেস পরেছি এটাও ভার্চেসির,
ভার্সেসির যে ব্র্যান্ডের কথা আপনি বললেন, আমরা তো নর্মালি জানি সেই ব্র্যান্ডের জিনিসগুলো অনেক ব্যয়বহুল হয়ে থাকে।
একটু এক্সপেন্সিভ হয়, হ্যাঁ।
সেক্ষেত্রে এই চশমার দাম কি আট থেকে দশ লাখ টাকার মতো কি হবে কিনা?
সেটা আপনারা যেটা মনে করেন সেটাই,
কিন্তু আমরা তো ওয়েবসাইটের আগে দেখেছিলাম প্রায় দশ লাখ টাকার কাছাকাছি এরকম একটা সানগ্লাস।
তাই না? ও হতে পারে, বাট এটা দাম বলা যাবে না, বাট এতটুকুই বলবো এটা ভার্চেসির, আমি পরেছি, ভালো লেগেছে, বাস এতটুকুই।
সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে বাংলাদেশ এরকমই একটা দেশ, এই দেশের মধ্যে চাইলে যে কেউ ভাইরাল হতে পারে। কখনো বা কেউ ভাইরাল হয়েছে তার টিকটক অভিনয়ের জন্য, কখনো বা কেউ ভাইরাল হয়েছে তার গানের জন্য, আবার কখনো বা কেউ ভাইরাল হয়েছে তাদের নৃত্যর জন্য। কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে বেশ কয়েকদিন ধরে একজন লোককে খুবই ভাইরাল দেখা যাচ্ছে, আর সে কোনো টিকটকার বা কোনো ডান্সার নয়, সে হচ্ছে একজন মেকআপ আর্টিশিয়ান। সাম্প্রতিক সময়ে সাক্ষাৎকারে আমরা দেখতে পাচ্ছি যে সে প্রচুর মূল্যবান জিনিসপত্র পরে আমাদের সামনে এসে প্রেজেন্টেশন করছে। আপনাদের এই ভাইরাল ব্যক্তিকে যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।